উপস্থিত আছেন আমাদের এই সংগ্রাম পরিষদের স্ট্যান্ডিং কমিটির সদস্য বখতিয়ার হোসেন শিশির ভাই এবং তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের বিভিন্ন সাংগঠনিক কর্মকর্তা এবং অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। এখানে যেনাদেরকে দেখতেছেন, অতিথিবৃন্দ এখানে আছেন উপস্থিত, আপনারা হয়তো ভাবতে পারেন যে এমা ফির কোন ঠেকা পড়ছে এই নদী নিয়ে এত আন্দোলন করা। তো এনারাও কিন্তু এই নদীর পাড়ের মানুষ, এনাদেরও সম্পর্ক আছে এই নদীর সাথে। আপনারা অন্য কিছু ভাববেন না। যার কারণে আমরা যে এলাকার গরিব মানুষ, নদী ভাঙিয়ে আমরা নাস্তানাবুদ হয়ে গেছি। এখানে তো একটা নেতৃত্ব না দিলে এই আন্দোলনে কোনোদিন সফলতা আসবে না। যার কারণে আমাদের এই নদী ভাঙ্গা অঞ্চলের মানুষের জন্য ওনারা হয়তো একটু ভালো আছে, আমরা অনেকটা কষ্টের মধ্যে আছি। ওনারা আমাদের কষ্টের দিকে দেখে এই নদী সংগ্রামের সাথে ওনারা জড়িত হয়েছে। ওনারা যদি না আসতো, তাহলে কে এই নেতৃত্ব দিত, কে আমাদের পক্ষে কথা বলতো? এই কথা বলার লোক পাইছি আমরা। আমরা সবার পক্ষ থেকে ওনাদেরকে একটা করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন যে কয়েক বছর থেকে এই আন্দোলনের সাথে ওনারা যুক্ত এবং আমরা যুক্ত। কিন্তু অনেকে বলছিলেন এই আন্দোলনের কথা যে কিসের এগুলো আন্দোলন, নদী কি আমাদের আগে এই কাম হওয়ার নাই। বিতৃষ্ণা এসে গেছিল এই এলাকাবাসী। কারণ এখানে উত্তরবঙ্গ আমাদের যে বৈষম্য, আমাদের এখানে নদীর কাজ হওয়া আমাদের চিন্তা ভাবনার বাইরে। কিন্তু এই আন্দোলনের মাধ্যমে, দীর্ঘদিন এই আন্দোলনের মাধ্যমে এখন কিন্তু বাংলাদেশের সব পর্যায়ে এই নদীর কথা বলতেছে। আমরা টিভি এবং মিডিয়া, বিভিন্ন মিডিয়া দেখতেছেন। প্রথমে এখন নদীর বিষয়ে আলোচনা হয়, তিস্তা নদীর মহাপরিকল্পনার বিষয়ে। তা আমরা এখন আশাবাদী যে আমাদের এলাকার লোক, আমরা আগে দেখছি যদি কোনো ব্যান্ড করা লোক আসতো, তাহলে এই এলাকার মানুষ দৌড়ে ছুটে দিত, মনে হয় কোনো সাহায্য দিবে আসছে আমাদেরকে। কি এরকম একটা পরিবেশ ছিল না আমাদের? একটা পর্যায় ছিল যে কখন আমরা সাহায্য পাবো, কখন আমাদেরকে রিলিফ দেবে, কখন আমাদের সাহায্যের লোক আসবে, একটা ওই আশায় ছিলাম আমরা। কিন্তু এখন আমরা যেটা আমাদের কথা যে ওই দিন নাই আর, আমরা সাহায্য চাই না, আমরা রিলিফ চাই না, আমাদের এই নদী ভাঙার স্থায়ী একটা ব্যবস্থা করে দেন। আমাদের সরকারের কাছে এইটাই দাবি, না অন্য কোনো দাবি আছে আমাদের? আমরা আরো কি রিলিফ চাই? আমরা কোনো সাহায্য চাই? আমাদের এগুলার আর দরকার নাই। আমাদের দুই হাত আছে, আমাদের বল শক্তি আছে, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা বালুচরে বাজার করি, আমরা বালুচরে আবাদ করি আলু, আমাদের আবাদ সারা দেশে সাপ্লাই হয়। যদি এই নদীর কাম হয়, এই চরাঞ্চলের আবাদ দিয়ে সারা বাংলাদেশ মেটানোর পরেও আমরা বহির্বিশ্বে এই আবাদ বিক্রি করতে পারবো।
অতএব এই নদীর আমাদের সুরক্ষার দরকার। আমরা এমনিতেই নদী ভাঙিয়ে আমরা সর্বস্বান্ত হয়ে গেছি, আমাদের পিঠ দেওয়ালের মধ্যে ঠেকে গেছে, আমাদের আর কোনো আত্মমর্যাদা নাই, আমাদের আর কোনো সম্মান নাই। নদী ভাঙার ফলে যেখানে যাই সেখানে শুধু বলে এরা নদী ভাঙা লোক। এই যে একটা আখ্যায়িত দেয় আমাদেরকে, আমাদের সম্মান নাই। আমরা এখন আল্লাহর কাছে আশা করি এখন আমাদের পাল্টা পরিবেশ তৈরি হবে। যদি এই নদীর কাম হয়, যে লোকগুলো তাচ্ছিল্য করছিল আমাদেরকে, তারা শখ করি এখন দেখতে আসবে। এটা একটা পর্যটন এরিয়া হবে, স্যাটেলাইট শহর হবে, বহু কিছু হবে এই নদীর পাড়ে। তখন আমরাই হব এই এলাকার মধ্যে সবচেয়ে দামি লোক। এই যে কষ্টটা আমরা এতদিন করলাম, এই কষ্টর ফল ইনশাল্লাহ আমরা পাবো। যার কারণে প্রতিটা আন্দোলনে আমরা যোগদান করতেছি, কেননা এটা আমাদের একমাত্র প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে আমাদের। অতএব আগামী 6 তারিখ যে সমাবেশটা আছে, আমরা বজরা, তারপর থেতরাই, দলদলিয়া, এই পর্যন্ত আমি সমন্বয় করতেছি। এ পর্যন্ত ছয়টা নৌকা আমাদের ভাড়া হয়ে গেছে। এখন এখানে আমাদের নেতৃবৃন্দ আছে, যে মিতা আছে, আপনারা, আমরা যেটা সিস্টেম করছি, এখানে তো আমাদের কোনো ফান্ড নাই। আপনারা হয়তো ভাবতে পারেন নৌকা বোধহয় ওরাই দেবে, অনেকে গেলে হয়তো চা নাস্তাও আমাদেরকে খোয়াইবে। আসলে এখানে আমাদের কোনো ফান্ড নাই। আমরা নিজেরাই এই দীর্ঘদিন থেকে, আপনারাও তো যেখানে প্রোগ্রাম হয় আপনারা নিজের টাকা দিয়ে চা খান না, এটাও তো নদীর পিছনে ব্যয় করেন। আমরা আমাদের সিস্টেম করছি, যারা আগ্রহ আছে তাদের, তারা আগে নাম লেখাবেন। ওই নৌকার মধ্যে তো 200 জন যাবার নাই, যদি 50 জন 60 জন এরকম লোক থাকেন, তা আপনাদের তারা ভুক্তভোগী। আর 50-100 টাকা কি বড় কথা? আমাদের এই ধাক্কাটা যদি আমরা 6 তারিখ দিতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী ওনারা 8 থেকে 9 তারিখের মধ্যে মনে হয় চীন যাবে, তাহলে তার আগেই যেমন আমার সভাপতি উনি বলল যে এই শোডাউনটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে আমাদেরকে যাইতে হবে, এটা আমাদের যাওয়ার জন্য এই প্রোগ্রাম করা হয়েছে। আমরা যদি না যাই তাহলে কি এই সফলতাটা আসবে আরো? অতএব আমাদের যাওয়া প্রয়োজন আছে। আপনার ডাঙ্গার মধ্যে যদি 200 জন লোক হয়, তাহলে 200 জন লোকে কয়টা নৌকা লাগবে, আপনারা সেটা ওই অনুযায়ী নৌকার ব্যবস্থা করবেন। হয়তো নৌকা ভাড়াটা এটা সবাই মিলে যদি 50-100 টাকা করে আমরা ব্যয় করি, ইনশাল্লাহ ঠেকবে না। আমরা কিন্তু ওইভাবে সিস্টেম করে ফেলছি অলরেডি। আমরা ছয়টা নৌকা ভাড়া করে ফেলছি এবং সবাইকে বলছি যে আপনারা যে যে নৌকালার সাথে, যে যে নৌকায় যাবেন, ওই নৌকালার সাথে কন্ট্যাক্ট করে কত টাকা ভাড়া নেবে, ওই অনুযায়ী ওই নৌকাতে যেনারা যেনারা যাবেন, আপনারা ওই টাকা হিসেবে চাঁদাহানি করি আপনারা যাবেন, আসবেন। তাহলে সবার মধ্যে আর কোনো সমস্যা ইনশাল্লাহ আসবে না। আপনারাও এরকম একটা সিস্টেম করবেন, দেখবেন যে ফসল লাগে একের পর এক। কোনো সমস্যা নেই। অতএব এটা আমাদের এই নদীর আমরা এখন শেষ পর্যায়ে আছি, কেননা এখন এই তিস্তা নদী সরকারের মধ্যে ব্যাপক আলোচনা হইতেছে। অতএব এই কাজটা আমাদের এখন হচ্ছে। আর আমাদের কি ভয়ের কোনো কারণ আছে? আর তো কোনো টেনশনের কারণ নাই যে আর নদী হবে কি না, নদীর কাম হবে। আমরা যেটা বলতে চাচ্ছি, নদীর কামটা এখনই শুরু করো, এখনই শুরু করো। আমরা আর দেরি করতে চাই না। হয় নিজের টাকায় করো, না হয় কার টাকায় করো, নদীর কাম এখনই করো। আমার দাবি একটাই।